নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজিতা। শুরু করবো আজকের Hoccheta ki। আমরা আলোচনায় যাবো, তবে তার আগে কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলি। যেমন নির্মলা সীতারামন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তার সঙ্গে কথা বলেছিলেন রিপাবলিকের senior editor, Republic Bangla senior editor Mayukh Ranjan Ghosh. একাধিক বিষয় যখন কথা হয় তখন এই নির্মলা সীতারামনকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কেন বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মধ্যবিত্ত বিরোধী? যে মুখ্যমন্ত্রী আজ থেকে মানে তিন দফা আগে মানে দু হাজার এগারো সালে তিনি যখন ক্ষমতায় আসছেন তখন তিনি বলছেন যে মা মাটি মানুষের সরকার তৈরি হবে, মায়েদের কথা ভাবা হবে, মহিলাদের কথা ভাবা হবে, মাটির মানুষের কথা ভাবা হবে। তো সেই মুখ্যমন্ত্রী কি করে হঠাৎ করে মধ্যবিত্তদের বিরোধী হয়ে গেল? এই প্রশ্নের উত্তর তাকে যখন জিজ্ঞাসা করা হয়, অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে যখন জিজ্ঞাসা করা হয়, তিনি স্পষ্ট করে কয়েকটা কথা বলেন, স্পষ্ট করে কয়েকটা প্রশ্ন তোলেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন যে কেন এই কথাগুলো বলা হবে না, এই রাজ্যে কোন কোন ক্ষেত্রে দুর্নীতি হয়নি। এই রাজ্যে রেশনের দুর্নীতি হয়েছে, রেশনের সুবিধা প্রচুর সাধারণ মানুষ পেয়ে থাকেন, প্রচুর গরিব মানুষ পেয়ে থাকেন, সেখানে দুর্নীতি হয়েছে। এই রাজ্যে শিক্ষা নিয়োগে দুর্নীতি হচ্ছে, অর্থাৎ যেখানে যেখানে শিক্ষক নিয়োগ হওয়ার কথা প্রচুর ভুয়ো নিয়োগ হয়েছে এবং বহু যোগ্য মানুষ আজকে তারা রাস্তায় বসে আছে এবং বহু যোগ্যের চাকরি গেছে শেষ প্যানেলের জন্য। যারা হয়তো চাকরি করছিলেন শুধুমাত্র তাদের হয়তো একটাই দোষ ছিল যে তারা দু হাজার ষোলো সালের প্যানেলের অন্তর্ভুক্ত ছিলেন, সেখানে দুর্নীতি হয়েছে। এত দুর্নীতির পর কেন কেন বলা হবে না যে তিনি মধ্যবিত্ত বিরোধী? তার কারণ মধ্যবিত্ত এবং গরিব শ্রেণীর মানুষরাই সাধারণত এই সমস্ত রেশন ভিত্তিক খাবারের উপরে নির্ভর করে থাকেন। বহু মধ্যবিত্তের সংসার চলে হয়তো শিক্ষকতা করে, তাহলে কেন তাকে মধ্যবিত্ত বিরোধী বলা হবে না? এছাড়াও একশো দিনের কাজের টাকা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে, এবং এর আগেও নির্মলা সীতারামন স্পষ্টতই বলেছিলেন যে এ টাকা কি তার আহ কারোর বাবার টাকা নয়। এরকম ভাবে তিনি যখন বলেছিলেন তখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে কেন তিনি এই শব্দের ব্যবহার করছেন, এবং তিনি অত্যন্ত জোর দিয়ে বলেছেন কেন বলবো না, কেন এই ধরনের কথা বলবো না, কারণ যেভাবে এ রাজ্যে একশো দিনের কাজের টাকায় দুর্নীতি হয়েছে, পঁচিশ লক্ষ ভুয়ো বিল পেশ করা হয়েছে, যারা টাকা দেয় অর্থাৎ যাদের টাকা ঘুরেই একশো দিনের কাজের টাকাতে যাচ্ছে তারা প্রত্যেকেই ট্যাক্স দেয়, অর্থাৎ আমার আপনার মতো যারা সাধারণ মানুষ যারা ট্যাক্স দেয় সেই টাকাই বিভিন্ন জায়গা থেকে ঘুরে আবার একশো দিনের কাজের টাকায় হয়তো যাচ্ছে। কাজেই সেই টাকা যখন অন্যের মধ্যে শেয়ার করা হচ্ছে, অন্যকে দেওয়া হচ্ছে, কাজেই সেই জায়গাতে অনেক বেশি ভেবে পদক্ষেপ নিতে হবে, চাইলেই সেটা পাওয়া যায় না। এবং যখন ভুয়ো জব কার্ড তৈরি করে, ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে সেটা কেন্দ্রের কাছে পেশ করা হচ্ছে। এছাড়াও বিগত তিনটে টার্মে প্রচুর অর্থ এই রাজ্যকে দেওয়া হয়েছে বিভিন্ন প্রকল্পে কাজে লাগানোর জন্য, কিন্তু তার কোনো তার কোনো ফলস্বরূপ কোনো ভালো ফল অন্তত এই রাজ্যের মাটিতে কোনো প্রান্তে দেখতে পাওয়া যায়নি, এমনটাই কেন্দ্রীয় অর্থমন্ত্রীর দাবি। এখন এই জায়গা থেকেই প্রশ্ন আসছে যে সত্যি সত্যি এই রাজ্যের সার্বিক বা বাস্তব পরিস্থিতিটা কি? একবার নির্মলা সীতারামনের সঙ্গে যখন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ যখন কথা বলেছিলেন, তিনি কি জানিয়েছেন একবার আপনারা শুনুন, তারপর আমি আলোচনায় আসছি।
So you have kept your files ready. Matlab, you are confident that you, you people are going to come back to that office and start working.
Prime Minister Modi and his team will come back. There's just no doubt about it. And work for the next hundred days is already being drafted. And we shall straight plunge into the work as soon as Prime Minister Modi takes oath.
শুনলেন অর্থমন্ত্রীর বক্তব্য। এবার এই অর্থমন্ত্রীর বক্তব্যের পাল্টা দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যদিও কয়েকদিন আগে শ্রীরামপুরে একটি সভা থেকে বলেছিলেন যে তাকে যদি কেউ চোর বলে তিনি নাকি কেস করবেন, এরকম বক্তব্য তিনি নাকি তিনি রেখেছিলেন। কিন্তু কেন এই ধরনের আওয়াজ বা এই ধরনের শব্দ একেবারে শাসক দলের উচ্চস্থানীয় নেতৃত্ব থেকে তৃণমূল স্তরের নেতৃত্ব থেকে শুনতে হচ্ছে, তারও তো একটা ভিত্তি রয়েছে। কিন্তু নির্মলা সীতারামনের বক্তব্যের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রেখেছিলেন একবার শুনুন।
আস্তে আস্তে আমরা করে দেবো। আমাদের টাকা দিচ্ছে না, টাকা আটকে রেখে দিচ্ছে, আর টাকা চাইলেই বলছে ওরা তো চুরি করেছে তাই টাকা দেয়নি। প্রমাণ দেখা চুরি করেছি। সবচেয়ে বড় চোর তো বিজেপি, দেশটাকে বিক্রি করে দিয়েছে, সব টাকা পকেটে ভরেছে, সব ইন্ডাস্ট্রি বিক্রি করে দিয়েছে, সব টাকা পকেটে ভরেছে। মোদিবাবু, তোমার টাকার দাম কত? হোমবাবু, তোমার টাকার দাম কত? অর্থমন্ত্রী, তোমার টাকার দাম কত? আর মানুষের জীবনের দাম কত? একবার ভেবে দেখেছো?
শুনলেন শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এই মুহূর্তে আমার সঙ্গে রুবি রয়েছেন বিজেপি মুখপাত্র হিসেবে, আমি তার সঙ্গে কথা বলবো। এই যে আপনাদের এত অভিযোগ, এই রাজ্যে এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, সেটা হচ্ছে না, এদিকে ভাবুন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কেন্দ্রের কাছ থেকে টাকা আসছে না একশো দিনের কাজের, তখন তিনি নিজে বলছেন যে একুশ লক্ষ পরিবারের কাছে আমরা টাকা পৌঁছে দেবো, কেন্দ্র দিচ্ছে না তো কি হয়েছে। তারপরেও একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রত্যেকটি পদক্ষেপকে আপনারা প্রশ্ন করেন কিসের ভিত্তিতে?
দেখুন, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আজকে থেকে দুর্নীতি শুরু করেনি, তেরো বছর ধরে উনি দুর্নীতি চালিয়ে যাচ্ছে। এবং কেন্দ্র থেকে যে সকল প্রকল্পের টাকা সাধারণ মানুষের জন্য আসছে, ধরুন আবাসের যোজনা, আবাস যোজনার টাকা থেকে শুরু করে শৌচালয়, না না আবাস যোজনার টাকা, শৌচালয়ের টাকা, এই একশো দিনের টাকা, সমস্ত কিছু যে কেন্দ্র থেকে টাকাটা আসছে রাজ্যে, রাজ্যের সাধারণ মানুষের জন্য আসছে, এই টাকাটা যে কিভাবে ইউটিলাইজেশন সার্টিফিকেট ইউটিলাইজেশন সার্টিফিকেটটা অবধি এখনো অবধি জমা পড়েনি, কিভাবে ইউজ করেছে, কাকে দিয়েছে, কোথায় দিয়েছে, কোনো ওদের কাছে কোনো খতিয়ান নেই, কোনো এর।
না না, আবাস যোজনার টাকা তো দেওয়া হচ্ছে না। তা আপনি যে বলছেন ওদের কাছে কোনো খতিয়ান নেই, কোনো কিছু দেয়নি, এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি অবধি পৌঁছে গিয়েছিলেন প্রতিবাদ জানাতে, তিনি এই রাজ্যের মাটিতে আমরা দেখেছি রাজভবনের সামনে প্রতিবাদ মঞ্চ করেছিলেন, কাঁধে করে পারলে বস্তাভর্তি করে তিনি সেই সমস্ত কাগজ নিয়ে গিয়েছিলেন। কত মানুষ একশো দিনের কাজের টাকা পায়নি, সত্যি তো তারা তো বঞ্চিত, এটা তো অস্বীকার করার জায়গা নেই।
একশো দিনের টাকার যদি ওদের কাছে যদি সেরকম কোনো প্রমাণ থাকে যে কেন্দ্র থেকে দিচ্ছে না, কেন দিচ্ছে না, ওনারা তো কোনো নথি তো দিচ্ছে না, তাই জন্য দিচ্ছে না। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিছুদিন আগে বলেছিল যে একশো দিনের টাকা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবে। একবার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একশো দিনের টাকা আমি দেব। ওরা তো বুঝতেই পারছে না ওরা কিভাবে করবে, কারণ ওরা জানে ওরা এই নিয়ে যদি কোর্টে দ্বারস্থ হয়, কোর্ট কোর্টের কাছে যাচ্ছে না কেন, কারণ এটা ওরা সম্পূর্ণভাবে ধরা পড়ে যাবে যে কিভাবে কিভাবে দুর্নীতি করেছে, তাই সেই ভয়ে ওরা কোর্টে দ্বারস্থ হচ্ছে না। তাই সমানে শুধু এলিগেশনস দিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে, কোর্টে কেন যাচ্ছে না।
না, আমাকে একটা কথা বলুন, এই যে একশো দিনের কাজের টাকা নিয়ে বারবার আমরা দেখেছি ভোটের আগে থেকে শুরু করে ভোট আবহে বিভিন্ন প্রচার মঞ্চে যখনই বক্তব্য রাখা হচ্ছে এই বিষয়গুলোকে ইস্যু করা হচ্ছে, মানে এটা কিন্তু অন্তত নিজেদের ভোট পাওয়ার জন্য শাসক দল ব্যবহার করছে এই ইস্যুটাকে, এটা অস্বীকার করার জায়গা নেই। এই জায়গাতে আপনাদের মনে হয় যে যে কথাগুলো আপনারা বলছেন সেটা সাধারণ মানুষকে আপনারা বোঝাতে পারবেন?
একদম তাই, সাধারণ মানুষ জেনে গেছে, জেনে গেছে জনতা চুরি করেছে মমতা। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার, তৃণমূল সরকার করোনা ভাইরাসের থেকে কিছু কম না। আর এর একটাই অ্যান্টিডোট, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। পশ্চিমবঙ্গে যদি ভারতীয় জনতা পার্টি আসে তবে এই ভাইরাসকে উৎখাত করা যাবে, এই দুর্নীতিকে উৎখাত করা যাবে, আদারওয়াইজ সম্ভব নয়।
আচ্ছা ঠিক আছে, এখানে এক দাদা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছেন, আমি দেখি তার সঙ্গে একটু কথা বলা যায় কিনা। দাদা দেখি কথা বলে কিনা। দাদা, এ রাজ্যে দুর্নীতি হয়? আচ্ছা, দাদা কোনো বক্তব্য রাখতে চাইছে না। বেশ, আমি আরো পরবর্তী সময় কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। তবে এরই মাঝখানে আমি একবার এই যে রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং নির্মলা সীতারামনের বক্তব্য, এই দুয়ের বক্তব্যের ভিত্তিতে রাজ্যের রাজনৈতিক মহলেরও কিছু বক্তব্য রয়েছে। শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন নির্মলা সীতারামনের বক্তব্যের ভিত্তিতে, সেটা একবার আপনাদেরকে শোনাবো।
শ্রমিক সকলের ধ্বংস করেছেন, ধ্বংস করেছেন বাংলায়। পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক, দু কোটি বেকার, দায়ী মমতা ব্যানার্জি। চাকরি নেই, শিল্প নেই, কৃষক ধানের মূল্য পান না।
নির্মলা সীতারামন বলছেন যে, যেভাবেই উনি বলে থাকুন যে এই টাকাটার একটা হিসেব দিতে হবে, এটাই বেসিক্যালি বলতে চাইছেন উনি। পক্ষান্তরে বলছেন আপনি টাকা লুট করছেন। এই টাকা লুটটা কিভাবে করছেন সেটা কিন্তু নির্মলা সীতারামনকেই বলতে হবে মানুষের কাছে। নিছক দু একটা কথা বলে দিয়ে সেরে দিলে হবে না। একই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়েরও দায়িত্ব থেকে যাচ্ছে যে এটা প্রমাণ করার জন্য যে এটা লুট নয়। রাজ্য যে দাবিটা করছে সেটা যে ন্যায্য তার বেশ কিছু তথ্য প্রমাণ তারা সামনে দিয়েছে। আবার পাশাপাশি এটাও বলেছে যে কেন্দ্রীয় সরকার এটার ওপর একটা হোয়াইট পেপার ইস্যু। উভয়েরই পারস্পরিক দায়িত্ব রয়েছে এই জিনিসটাকে রিজলভ করার জন্য। কারণ প্রশাসন চলতে গেলে শুধু কেন্দ্র চলবে যেমন হয় না, শুধু রাজ্য চালাবে সেটা হয় না। এটা মানে দুজনেরই বোঝা দরকার।
আপনারা শুনলেন রাজনৈতিক মহলের বক্তব্য এবং এর পাশাপাশি বিশিষ্ট সাংবাদিক নির্মাল্য মুখার্জি তিনি কি বলেছেন একবার আপনাদেরকে শোনাবো, তারপর আবার আলোচনায় আসবো। আচ্ছা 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 নির্মাল্য বাবুর নির্মাল্য বাবুর বক্তব্য নির্মাল্য বাবুর বক্তব্যটা আমরা শুনলাম নির্মাল্য বাবুর বক্তব্যটা আমরা শুনলাম এবং এবং আমি আরো একবার আরো একবার আমাদের এখানে যিনি বিজেপি মুখপাত্র রয়েছেন আমি তার কাছে চলে যাবো। আচ্ছা, আমার সহজ কয়েকটা প্রশ্ন রয়েছে। আপনারা যে ভিত্তিগুলোতে যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আজকে লড়াইয়ের ময়দানে নেমেছেন, সেখানে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একশো দিনের কাজ এবং আবাস। এই আবাসে বহু মানুষ টাকা পায়নি, মানে বহু মানুষ বাড়ি পায়নি। এবারে এখন বারবার রাজ্যের শাসক দল বলছে যে সব সব জায়গায় তো সব জায়গায় তো এই সমস্যা হচ্ছে না।